Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna.
Good morning Bengaluru, the pause ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আমরা কিন্তু বেশ আছি। আজকের দিনটি বেশ ভালো যাবে। কেন বলুন তো? আজকে পায়েস আসবে আমাদের বাড়িতে। ওদের বাড়িতে যে গৃহপ্রবেশটা ছিল সেটা শেষ হয়ে গেছে। আজকে ওরা বিকেলবেলায় আসবে, এখানে এসে দেখা সাক্ষাৎ করবে, তারপর আমরা রাতে সবাই মিলে একসাথে ডিনারে যাব। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই চা বিস্কুট তো খেয়ে নিয়েছি, ব্রেকফাস্টও হয়ে গেছে। তারপর হঠাৎ করে ব্যালকনিতে এসে দেখি ব্যালকনিটা গাছগুলো একদম শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, কেমন যেন মনে হচ্ছে ঘুমাচ্ছে। তাই তাড়াতাড়ি করে এক বালতি জল এনে সব গাছগুলোতে দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে গাছগুলোকে ঠিক করে নেব। আর এই গাছটা দেখছেন কত ফুল যে ফোটে এই গাছটায়, ফুল ফোটে ঝরে যায়, আবার ফুল আসে, এরকমই হবে, একবার আসবে ফুল, একবার ঝরে যাবে, তারপর আবার নতুন আসবে, তাই তো নিয়ম, তাই না? তো চলুন আজকে তাড়াতাড়ি করে রেডি হয়ে নিই, রান্নাবান্না করে নিই, তারপর বিকালবেলা হলেই পায়েস এসে যাবে।
We're gonna be two hearts running wild.
কোথায় গেলি দাদা? তুমি ফুল প্যান্ট পরে তো? তাড়াতাড়ি আছো, তাড়াতাড়ি আছো, আছো আছো আছো, তাড়াতাড়ি আছো। ফুল প্যান্ট পরেছে, আর বলতে বলতে আসছে, ফুল প্যান্ট পরেছে। আসো আসো, শিগগিরই আসো। পায়েস এসে গেছে। এসেই কি মজা, কি আনন্দ গুলুকে দেখেই। গুলু আগে থেকেই টিভি চালিয়ে রেখেছিল যে পায়েস আসবে, একসাথে বসে বসে কার্টুন দেখবো। আর আমাকে বলতে বলতে আসছে, ও মাম্মা ও মাম্মা দেখো আমি ফুল প্যান্ট পরেছি, ফুল প্যান্ট পরেছি। আর এদিকে পায়েলকে জিজ্ঞেস করছিলাম ছোট্টু কোথায়, ও বলল যে ছোট্টু আসেনি, ও পরে আসবে তাই বলছিল। আর এদিকে এসছে ছোট্টুর মানে দাদা, মানে পায়েলের দাদা এটা, আর ওর মা, মাসি আর জেঠিমা, এরা সবাই এসছিল বাড়িতে। আসলে এরা সবাই এসছিল পায়েসের বাড়িতে গৃহপ্রবেশের জন্য। তারপর আমি বললাম যে আমার বাড়িতে একটু ঘুরে যেও, তাই জন্য ওরা আজকে বিকালে আমার বাড়িতে একটু ঘুরতে এসছে। এসে দেখা সাক্ষাৎ হবে, তারপর বিকালে বেরোবো আমরা খাবার খেতে। এই মা, লাইট অন হয়ে গেল। এই যে পায়েস, দেখি বাবা পায়েসকে কি হ্যান্ডসাম লাগছে, বাবা কি হ্যান্ডসাম লাগছে। দাদার পাশে বসো, আসছে ও একটু খাবার আনতে গেছে।
এই তো সমোসাগুলো খুলে দিই, আর এদিকে চা বসিয়েছি। এদিকে দেখাও একটু চা, চায়ে শুধু দুধ গরম হচ্ছে এখন। আর এই সমোসা দিয়ে দেবো, বিস্কিট দিয়ে দেবো, আর তারপর তো রাত্রিবেলা যাবো খেতে। ব্যাস, ভালো কিন্তু সমোসাগুলো সাইজ ঠিকঠাকই আছে, অসুবিধা নেই, যথেষ্ট ভালো আছে, ভালো আছে। ও পায়েস, পায়েস, ও পায়েস, এই যে এদিকে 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 দাঁড়াও দাঁড়াও, সবাই তোমাকে দেখবে, দেখবে। উঠো বসো। ওরে বা, শুয়ে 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 দেখো। ওঠো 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 ওঠো, উঠে যা উঠে যা উঠে যা রে পাগলা, উঠে যা উঠে যা। আচ্ছা একটা কথা বলবো তোমার সাথে। দেখো এই যে আমার ফ্রেন্ডগুলো আছে না, বলছিল পায়েস কোথায়, পায়েস কেন আসছে না, পায়েসকে একটু দেখবো তাই বলছিল। তুমি সবাইকে একটু হাই বলে দাও তো।
Hello.
Hello.
How are you জিজ্ঞেস করো, বলে দাও I am fine বলে দাও।
How are you? I'm fine.
I'm fine.
আর তারপরে কি বলতে হবে?
How many years old are you?
No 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 no, how do you do,
How many years are you?
Thank you.
thank you. আচ্ছা পায়েস বলো আমাকে কেমন লাগছে, আমাকে বলো, এখানে বলো, আগে বলো, আগে বলো। পায়েস আমাকে কেমন লাগছে বলো তো একটু দেখি।
একটা ভূত ছিল, উঠেছে গলে দাঁড়া।
হ্যাঁ আমি জিজ্ঞেস করলাম পায়েলকে আমাকে আমাকে কেমন লাগছে, বলে একটা ভুতু ছিল, চুল ছেড়েছিল, তাই বলছে। চলো পৌঁছে গেছি আমরা গুলুর, গুলু না কি পায়েস, সারাক্ষণ গুলু গুলু বলি গুলু গুলু হয়ে যাচ্ছে। পায়েসের জন্মদিনের পার্টি করতে। পায়েস, পায়েস কিন্তু দেখাই দেখি পায়েস যাচ্ছে। এই যে পায়েস, কোথায় যাচ্ছি আমরা? খেতে। চলো আসো আসো আসো।
আর রাইস বেশি দেবেন না।
মটন ডালো, মটন না। একটু হাই করো, হাই করো, একটু হাই করো। ওনাকে চিনতে পারছো? হ্যাঁ।
কোলে করো, কোলে করো পায়েসকে, একটু কোলে করো। আরে বাবারে, আরে বাবারে, দেখি দেখি পায়েসকে দেখি। গুলু দাদা পায়েসকে কোলে করেছে, পায়েসকে কোলে করতে পেরেছে। যা বসে পড়ছে, ওঠা ওঠাও নোংরা, তাড়াতাড়ি ওঠা, উঠে পড়ো, উঠে পড়ো, আস্তে আস্তে। আরে বাবারে, আরে বাবারে, পায়েস কি করছে?
তুমি কিন্তু ব্ল্যাক স্কোয়ারটা টাচ করবে।
কোন গাছ? আচ্ছা ছোট গাছটা, হ্যাঁ আস্তে আস্তে বড় হবে এটা, এরকম হবে তাই তো? হুম, এই যে আস্তে আস্তে খেলো, আস্তে আস্তে খেলো। আরে বাবারে, আরে বাবারে, আরে বাবারে, ওই যে বাবা স্লিপ করে বসে পড়লো। এদিকে আসো, তাড়াতাড়ি আসো, এদিকে আসো। আবার দৌড়াচ্ছে।
এদিকে আসো, come here.
Come here Payesh, come here. ও শুনবে না কথা। আস্তে আস্তে নামবে, আস্তে আস্তে, স্লোলি, একদম স্লোলি।
কেয়ারফুল।
এই যে দুষ্টুমি, তোমার ও পাপা কোথায়? ও পাপা কোথায়? ও পাপা কোথায়? এইটা ও পাপা, এটা ও পাপা, এটা ও পাপা। আচ্ছা আচ্ছা, তাই নাকি? গুগু দাদা। পায়েস, পায়েসকে একটু ভালো করে আদর করে দাও। গুলু দাদার হাউসে। আচ্ছা গুলু দাদার হাউসে। কই দেখি পায়েসকে একটু ভালো করে আদর করো।
বলো আমরা চাঙ্গি এয়ারপোর্টে যাবো।
আমার সঙ্গে আসবে।
আচ্ছা
আমরা চাঙ্গি এয়ারপোর্টে যাবো তো, চাঙ্গি
চাঙ্গি এয়ারপোর্ট যাবো আমরা, চলো চলো চলো
ওই যে এসে গেছে,
চাঙ্গি।
চলো। এই শোকে ছেড়ে দিতে হবে রে, ভাল লাগছে না।
আবার তো বন্ধ, আবার তো বন্ধ।
একটু পু করে দাও, পু করে দাও, একটু পু করে দাও।
এই যে, এই যে,
ই বাবা, পু করে দিল, পু করে দিল পায়েসকে। এই যে, এই যে, এই যে, টাটা বাই। এই সবাইকে হাই বলে দাও, Bye bye.
তাড়াতাড়ি হাই বলে দাও। Flying কিসি।
আরে কিসি করে দাও, একটু কিসি করে দাও। আমাকে আমাকে আমাকে। পায়েস টাটা।
এইদিকে, এইদিকে, এইদিকে।
ওইদিকে তোমার গাড়ি, ওইদিকে পায়েস।
পায়েস টাটা করছো কেন?
হ্যাঁ টাটাই দিতে হবে।
ওকে ধরো মা।
চলো এই আসছি।
বাই বাই এভরিওয়ান, তোমাদেরকেও বাই বাই, সবাইকে বাই বাই আপাতত।
হ্যাঁ হ্যাঁ সাবধানে যেও কিন্তু। হ্যাঁ হ্যাঁ চলে আসো গুলু, চলে আসো।
Bye bye.
By পায়েস, এবার কান্না করবে গুলুও। চলে আসো, চলে আসো বাবা।
তাহলে চললাম।
হ্যাঁ হ্যাঁ
এসো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ চলো, টাটা পায়েস, টাটা টাটা।
হয়ে গেল। নিচের থেকে এসে দেন। ডিনারটা শেষ হলো।
আজকে রাতে ডিনার শেষ হলো, পায়েসের জন্মদিনের খাবার খেলাম। এখন ওরা তো বেরিয়ে গেল, কালকে ওদের সিঙ্গাপুরের ফ্লাইট আছে সকালবেলা, সকালে না বিকালবেলা। আর ওর মা মাসি যারা এসেছিল ওরা চলে যাবে। গুলু এদিকে, গুলু এদিকে, গাড়ি আসছে দেখো। ওর মা মাসি যারা এসেছিল ওরা চলে যাবে হচ্ছে কালকে সকালবেলা। তো এই জন্যে ওরা এখনই বেরিয়ে পড়লো, বাড়িতে আর থাকলো না আমাদের বাড়িতে। আমাদের খাওয়া দাওয়া শেষ করলো, ওরা ওদের বাড়িতে চলে যাচ্ছে, আমরা আমাদের বাড়িতে চলে যাচ্ছি। ব্যাস হয়ে গেল দেখা এই পর্যন্ত। আর ছোট্টু আসেনি, ছোট্টু ওর ফ্রেন্ডের সাথে মিলতে গেছে, ওদের পার্টি সাটি হচ্ছে আলাদা রকমভাবে, ওদের আলাদা ব্যাপার। যাই হোক, তো আমাদের ফ্যামিলি টাইম ছিল, আমরা খাওয়া দাওয়া করলাম, শেষ করলাম। এখন যাচ্ছি গাড়ির দিকে পার্কিংয়ে, তারপর বাড়িতে চলে যাব। আবার সেই কালকে থেকে সকালবেলা থেকে একদম রেগুলার যেমন রুটিন সেই রুটিনে চলতে হবে। আর কি বলবো, এই অবধি শেষ আজকের মতো। আবার দেখা হচ্ছে আগামী কাল নতুন একটি ব্লগ নিয়ে। আপনারা সবাই খুব ভালো থাকবেন এবং অন্যকেও ভালো রাখবেন। আর আমার ভিডিওটি যদি
সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো।
ইয়েস যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন, তাহলে তাড়াতাড়ি করে আমার ভিডিওগুলো আপনার কাছে পৌঁছাবে।
মাত্র অতটা না, শেয়ারও করো।
মাত্র অতটা না, আবার শেয়ারও করতে বলছে গুলু। ওকে গাইস, বাই বাই, দেখা হচ্ছে আবার আগামী ব্লগে।